আশেপাশে দেখি সব ফাঁকা, বসে পড়ি।
গেস্ট চলে এসেছে, যাই অর্ডারটা নেই। এক্সকিউজ মি স্যার, মেনুটা। স্যার, এখন কি অর্ডারটা করবেন?
অর্ডার তো করবই, একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন তো।
শালার আবার ওয়াইফাই পাসওয়ার্ডটা দিতে হবে। যাক, পাসওয়ার্ডটা দিয়ে অর্ডারটা নিই। স্যার, আপনার ফোনটা। স্যার, এখন কি অর্ডারটা করবেন?
মাত্রই তো ওয়াইফাই দিলেন, একটু পরে আসেন যান।
কেমন রে? ঠিক আছে স্যার, পরে আসি।
যান যান যান, পরে আইসেন।
2 hours later.
Excuse me sir, এখন কি অর্ডারটা করবেন?
শালা, আর এখন কি করা যায়? খারাপ একটা বুদ্ধি তো বের করতে হইব। অর্ডার তো করবো, আমার কিছু ভাই ব্রাদার আসতেছে, তারপর যাও যাও। ওই হ্যালো, কনে রে? আয় আয় আয়, সবাই আয়। ওই যে সমুদ্রের পাশে ফাইন্ডেন আছে না? হ হ হ, ওটাই, আয়। আসতেছে আসতেছে, যান যান যান। হ হ, আয়।
আচ্ছা ঠিক আছে স্যার, একটু পরে আসি।
কিরে
আয়া পড়ছি মামা।
কিরে বন্ধু, আয় পড়ছি। বয় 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 বয়, ল ল ল, এরে বয় বয় বয়, এরে বয়। ওই ল ল ল ল, এই ল, আর তুইও ল।
দে আমার দে।
দে দে বেটা, আমার আগে দে।
নিসোস চালা।
মামা ভিডিও ডাউনলোড দিছি, খিচ্ছে। গেম খেলবো, গেম খেলবো, গেমে ঢুক, গেমে ঢুক। ও মামা তাদের একটা কাস্টম বানা, কাস্টম বানা।
ওই তুই ঢুক, তুই ঢুক, ঢুক ঢুক।
দাঁড়া দাঁড়া, আর একটা ডাউনলোড দিয়ে নেই।
মামা কাস্টম বানাইছি, ঢুক ঢুক। মামা কাস্টম বানাইছি, ঢুক।
হ্যাঁ মামা, ঢুকতেছি ঢুকতেছি।
হ্যাঁ ঢুক ঢুক।
তোর কি বাল খেলোস?
ওই রিভাইভ দে তুই, ওই তুই রিভাইভ দে।
আরে বেটা দিতেছি।
এই রে, বাড়া বাড়া, ওর মার ওর মার।
কি বাল খেলো, মার মার।
আর মারস না গো, মার মার।
ওই বেটা কি খেলোস, কি খেলোস তুই? রিভাইভ দে, রিভাইভ দে আমারে। আরে ভাই মার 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 মার।
হেই বাল।
হ্যাঁ বেটা আবার মরলি, কি খেললি?
কিরে, ওরা দিয়ে উৎপাত শুরু করে দিছে। এখানে দেখি মাছের বাজার লাগাইছি, যাই এবার ওটা নিয়ে আসবো। Excuse me.
আরে আবার ওইটারটা চলে আসলো। কি হয়েছে, কি হয়েছে ভাই? ও একটু চাপ, ওইটা রয়েছে দেখোস না।
এক্সকিউজ মি স্যার, আপনাদের অর্ডারটা।
শালার এখন কি করুম, এখন কি করুম? দোস্ত কিছু খাবি না?
দুর্বল।
ক ভাই, ক ক।
মাত্র বাসা থেকে খাইছি, আমার পেট ভরা। থাক আমি গেলাম। দুর্বল থাক, মই নেন।
শালা বাটপার, তুই কিছু খাবি না?
আমার তো আম্মু ফোন দিছে রে, আমার তো বাসায় যেতে হইব। হ্যালো আম্মু, আমি আসতেছি আসতেছি।
কি রে ভাই, ইনি কি হইতেছে?
আমার কাম তো ওয়ে গেল, ডাউনলোড দিবার ইসলাম। যাই, ওরাও নাই, যাই যাই যাই, থাকেন থাকেন।
বোধাই বানাই দিল আমারে। শালার, ভাবছিলাম অর্ডারটা নিমু, কিছু প্রফিট হইব। শালার কপাল।